পুরুষ যেদিন ভালো স্বামী হয়ে উঠবে সেদিন আশা করি আর সংসার ভাঙবে না। হ্যাঁ, তুমি অনেক ভালো মানুষ, ভালো ছেলে, ভালো ভাইও বটে, কিন্তু ভালো স্বামী হতে পারোনি। একজন স্বামীর দায়িত্ব শুধু বিয়ে করে বউকে নিয়ে আসাই নয়, তার পরিবারের সমস্ত ঝামেলা বা সমস্ত অপমানের হাত থেকে বাঁচানো একটা স্বামীর কাজ। মনে পড়ে বিয়ের বৌভাতের রাতটা, তুমি আমায় পছন্দ করে নিয়ে এসেছিলে, কিন্তু বউয়ে বিয়ের বৌভাতের রাতেই সামান্য একটা কথা বলেছিলাম যে তোমার বোন আসতে দেরি করাতে আমি বলেছিলাম, মা আমি শাড়িটা পরে নেব। তাতে আমার দিদিমাকে ডেকে তোমার মার সেদিনের অনেক বেশি কথা আমায় শুনতে হয়েছিল যে আমার দিদিমা নাকি নাতনি মানুষ করতে শেখেনি, উনি নাকি মুখের ওপর কথা বলতে শিখিয়েছে। কই তুমি তো সেদিন একবারও প্রতিবাদ করোনি। যেদিন কাঁচকলা পেঁপে আর উচ্ছে খেতাম না বলে তোমার বাবা আমাকে বলতো যে আমার বাবা মা নাকি চিরকাল খেটেছে আর আমাদের খাইয়েছে, আমাদের সভ্যতা শেখায়নি। কই সেদিন তো তুমি কিছু প্রতিবাদ করোনি কখনো যে উচ্ছে কলাটা খাওয়া খুব দরকারি কিছু ছিল। যেদিন তোমার মা তোমার ইনকাম কম বলে সবার সামনে বসে আমাকে অপমান করতো যে আমার ছেলেটা ইনকাম কম, বড় বউ কিচ্ছু করে না, অথচ আমার মেয়ে ছোট বৌমারা সবাই ইনকাম করে, কই সেদিন তো একবারও তুমি প্রতিবাদ করোনি। যেদিন আমার ছেলের গায়ের রং ফর্সা হওয়ার কারণে তোমার ভাইয়ের বউ বলেছিল নিশ্চয়ই দিদির মামার সাথে কোনো সম্পর্ক আছে, কারণ মামা ফর্সা তাই ছেলেটাও ফর্সা, নাহলে দাদা দিদি তো অতটা ফর্সা নয়। কই তখনও তো তুমি ভালো স্বামী হয়ে একবারও প্রতিবাদ করোনি। যেদিন তোমার বড় বোন আমায় অপমান করে যায় তোমারই চোখের সামনে, তুমি বললে আমার রাগ হয়েছিল তাই আমি সেটাকে মেনে নিয়েছি, কই তখনও তো ভালো স্বামী হতে পারোনি। যেদিন ছোটোখাটো ব্যাপারে তোমার আত্মীয় স্বজনরা আমাকে অপমান করেছিল শুধু তোমার পয়সা ছিল না বলে, কই তখনও তো তুমি ঢাল হয়ে সামনে দাঁড়াতে পারোনি। যেদিন আমাকে রাস্তায় বেরোতে হয়েছিল শুধু তোমার কমজোরি লুকাতে, সেদিন তুমি ঢাল হয়ে আমার সামনে না দাঁড়িয়ে তুমি আমাকে আমার চরিত্র নিয়ে আমাকে চিরকাল বিদ্ধ করেছো, খোঁটা মেরেছো এবং তোমার পরিবার তোমার আত্মীয় স্বজনের কাছে আমাকে খারাপ প্রমাণ করেছো। তুমি কখনো ভালো স্বামী হতে পারোনি। ভালো স্বামী শুধু স্ত্রীর চরিত্র নিয়ে কথা বলে না, ভালো স্বামী চরিত্রহীন স্ত্রীকে আগলে চরিত্রবতী তৈরি করে। কিন্তু যে স্বামী তার স্ত্রীর ভালো গুণ দেখতে পায় না, যে স্বামী তার পরিবারের লোকেদের অত্যাচার বা অসভ্য কথাবার্তার প্রতিবাদ করতে জানে না, যে স্বামী তার স্ত্রীকে যোগ্য সম্মান দিতে জানে না, যে স্বামী তার পরিবারের কাছ থেকে স্ত্রীর জন্য সম্মান আদায় করতে জানে না, সেই স্বামী যদি অভিযোগ করে যে তার স্ত্রী খুবই খারাপ বা খুবই খারাপ একটি মানুষ, তাহলে আর কিছু বলার নেই। তো পুরুষ যেদিন ভালো স্বামী হওয়া শিখবে, কারণ যে মেয়েটিকে তুমি অন্যের ঘর থেকে নিয়ে এসেছো সেই মেয়েটির শুধু খাওয়া পড়ার দায়ভার নিলেই হয় না, তার মান সম্মান, তার ভালো লাগা, ভালোবাসা, তার ভালো থাকার দায়িত্বটাও নিতে হয় পুরুষকে। তো তুমি ভালো মানুষ হলে, কিন্তু তুমি ভালো স্বামী হতে পারলাম পারলে না। আমি তো তোমার মধ্যে ভালো স্বামী চেয়েছিলাম, তোমার অভাব অনটনটাকে কোনোদিনও গায়ে মাখিনি, নিজে খেটে পূরণ করেছি, কখনো কোনো দাবি দাওয়া রাখিনি, নিজে গায়ের খাটনির টাকায় সেগুলোকে পূরণ করার চেষ্টা করেছি। কিন্তু বদলে আমি কি পেয়েছি? অপমান, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, চরিত্রহীনতা, অপবাদ, গালিগালাজ। আসলে যেদিন তুমি আমায় বুঝতে শিখতে, যদি তুমি আমায় ভালোভাবে কোনোদিন দেখতে যে আমি মানুষটি কেমন, তাহলে হয়তো আশা করি এগুলো তোমার অভিযোগ থাকতো না। কিন্তু এই যে তুমি ভালো স্বামী হতে পারোনি, তুমি শুধু স্বামী হয়েছো, কিন্তু নিজের দায়িত্ব কর্তব্য পালন করতে শেখোনি। আর কিছু বলার নেই আমার।